প্রতিবেশীদের দিকে নিবিড় নজর রাখছে ভারত: জয়সওয়াল। পারস্পরিক লাভের অনুকূলে বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে আলোচনায় প্রস্তুত ভারত, এমনটাই জানিয়েছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। সম্মেলনে গঙ্গা নদীর পানি বণ্টন চুক্তি নবায়নের প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। তিনি বলেন, আমরা গঙ্গাসহ একে অপরের সঙ্গে চুয়ান্নটি নদীর পানি ভাগাভাগি করি। আর এসব নিয়ে আলোচনার জন্য দুই দেশের যৌথ নদী কমিশন জেআরসি রয়েছে। বাংলাদেশ প্রসঙ্গে বাণিজ্য নিয়ে এক প্রশ্নের জবাবে রণবীর বলেন, বাংলাদেশের পক্ষ থেকে ন্যায়বিচার, সমমর্যাদা এবং পারস্পরিক চাওয়ার ভিত্তিতেই ভারতের সংশোধিত বাণিজ্যিক ব্যবস্থা নেওয়া হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে ঝুলে থাকা এসব বিষয় সমাধানের অপেক্ষায় রয়েছে ভারত। এই বিষয়গুলো নিয়ে আমরা আগেও বহুবার গঠনমূলক আলোচনা করেছি, এমনকি সচিব পর্যায়েও আলোচনা হয়েছে।